সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকে আমাদের এই মোমাইনের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা লতা কই আছি? সবাই বলো কই আছি?
বগুড়া
জোরে।
বগুড়া
বগুড়া মোমিন পার্ক আছি।
পার্কে।
এই যে দেখেন,
দেখান দেখান সবাইকে দেখান ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে যে বগুড়া মোমিন পার্ক। যারা যারা বগুড়া আমাদের ফ্রেন্ড ফলোয়ার দর্শক বন্ধুরা আছেন তারা সবাই কিন্তু অবশ্যই ঠিকই আপনারা চিনতে পারবেন যেটা বগুড়া মোমিন পার্ক।
চলে আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ, তো চলো তোমাদেরকে আগে ওই নাকরদোলা দেখাই।
ওই যে ঠিক আছে,
চলো সবাই গাড়ি দেখো, গাড়ি দেখো, আস্তে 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 পার হও সবাই একসাথে।
গাড়ি দেখে হ্যাঁ চলেন।
এই যে আমরা এখন এসে গিয়েছি, সেই হচ্ছে যে ভাইরাল নাকরদোলা। হ্যাঁ,
ভাইরাল নাগরদোলনা।
তো এই যে চলে আসলাম।
ও হ্যাঁ, ওইটা বলে
সুকি, তোমার কিরকম লাগছে আসে দেখতে?
ভালো লাগছে না, আমার একটা ন্যাঙর টান আছে।
তুমি তো কোনোদিন আসোনি।
ও দরকার একটা আছে ওই জন্যে। লতা কিরকম লাগিচ্ছে?
আমার তো খুবই ভালো লাগতেছে, কিন্তু মিস করতেছি আমার পরিবারে, কোনোদিন আসেনি। আসলে
অবশ্যই আসবি, সব সবাই আসবি, সবাই আসবি।
আবার আসলে নিয়ে আসবো সবাইকে।
তো এই যে দেখেন, ওই যে নাকরদোলা, ওই যেখানে টিকিট প্রবেশ, ওই যে। তা আসো সবাই আসো,
ওই যে পানি, পানি দেখান।
পানির ওখানে আসো। লতা কথা কয় না দর্শক দেখেন।
কি গো আমি দেখতেছি প্রিয় দর্শক, এই যে আহ হচ্ছে এটা হচ্ছে আপনাদের আহ জনপ্রিয় মোমন না, এটা তো সবাই চিনে, কারোকে নতুন করে চেনানো তো দরকার নাই।
হ্যাঁ, এটা আমাদের জনপ্রিয় মোমিন পার্ক।
তো আসলে আজকে তেমন একটা লোক নাই, ভিতরে আছে কিনা জানি না, তো ভিতরে গিয়ে দেখাবো।
শুক্রবারের দিন প্রচুর লোক হয়।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি এখন পানির মধ্যে একটু গোসল করে আসি, ঠিক আছে? বুঝছেন, পড়ে গেলে পানির মধ্যে।
কই নাম্বার কই কই দেখি, এখানে আসো সবাই।
এ হ্যাঁ সকলে আসো এখানে।
এই যে আমাদের গ্রুপ, আমাদের সাথে আর একজন আছে, কিন্তু লতার বড় ননদ আছে, কিন্তু তাই ক্যামেরার ভিতরে একটু আসবে না, সমস্যা আছে তো, তাই ক্যামেরার বাহিরে আছে।
আপু আসলে ভিডিওতে আসতেছে না, তাই আপু বাইরে।
এটা হচ্ছে যে আমার ভাই, আপনারা সবাই চেনেন, এর নাম রাহুল।
আজকে মোবাইলে বিয়ে দিব, একে বিয়ে দিব, একে বিয়ে দিব, এই দুইজনে বিয়ে দেব, এই দুইজনে বিয়ে দেবে, বিয়ে দেবে।
সবাইকে আজকে বিয়ে দেবো দর্শক।
খালি আমি বাদে।
আচ্ছা ঠিক আছে, দেখো।
আচ্ছা দেখেন আপনি, সমস্যা নাই।
আচ্ছা চলো সাইডে চলো।
আচ্ছা এক জায়গায় থাকলে হবে, ওই ভিতরে যাওয়া যাবে লয়।
দর্শক হেলিকপ্টার যাচ্ছে, এই জন্য সবাই মনে করেন যে আতঙ্কা, মানে ওই সামনে থাকলে হেলিকপ্টার দেখা গেল নি। এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা, কই
ওই যে হেলিকপ্টার
ওই যে হেলিকপ্টার যাচ্ছে, আমি দেখি না।
হেলিকপ্টার? আমাদের এখানে মোমেনে হেলিকপ্টার কই? হেলিকপ্টার কই? কই যে হেলিকপ্টার, ওই যে দর্শক দেখলে আমাদের এই মোমোইনে হেলিকপ্টার নামে কিন্তু এটা হচ্ছে যে হোসনার আরই তো হেলিকপ্টার, এটা হোসনারি হেলিকপ্টার।
দেখাই হয়নি,
তো লতা, তোমাকে এখানে কি সুন্দর মানে কিরকম লাগতেছে কও?
ভালো লাগতেছে।
ওই তো ওর মধ্যে ঝুলু আছে।
এই যে দর্শক দেখলেন, যারা যারা এখনো মোমইন আসেননি অবশ্যই তারা মোমইন চলে আসবেন।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আলিফ ভাই আর লতা ভাবি ছবির পোস্ট তুলতিছে,
আমাদের
কো ছবি উঠছে।
আমরা ছবির পোস্ট দিলাম।
এরা ছবির পোস্ট দিল।
দর্শক দেখেন, এই যে এদের হচ্ছে যে দেওর ভাবির ছবির পোস্ট দিচ্ছে, তো কিন্তু ক্যামেরাম্যান ওই পাশে হয়ে গেছে।
এই শোনেন, আমার হচ্ছে দেওড়াগুলো মনের মতন, আপনি এখন যান তো আমাকে ছবি উঠতে দেন।
কি
এই যে cameraman
I cameraman, এই যে দেখেন একজন ছবির পোস্ট দিচ্ছে, ছবির পোস্ট দিতে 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 ওই উল্টে পড়ে গেছে, চুলের আবার একটা ঝাড়ু মেরে দিল এটা ছবির পোস্টের জন্য।
একটা হিল
এই যে দর্শক দেখেন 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 কি সুন্দরভাবে ছবির পোস্ট দিচ্ছে এরা, তা বলার মতো না। আর সুখী হচ্ছে যেটি একটা রাখছে, সুখীর ছবি তোলার ভাগ্য হচ্ছে না।
নেঙ্গট লাগতেছে দেখো। কিসের ভাগ হতো না, আমি সাওয়াল।
এ সখী দে আমাকে না ডাকুক কত দিন।
ইতি আপা সুখীর ছবি তোলো তো,
এ আপু এক তুলে দাও তো।
ওই সুখীর আর হয়তো সিনে হাত তোলো, সুখীর আর সিনে হাত তোলো।
সুপ্রিয় দর্শক, হেলিকপ্টার আসতেছে, দেখেন সবাই।
দেখেন দেখেন সবাই,
দেখে দেখে কই সিনেহা কই?
আকাশে আকাশে
এখানে কি লেখা আছে কি, পানিতে কিছু ফেলবেন না। এই পানিতে নৌকা চলাচল করে। এখন হেলিকপ্টার আসবে, আমি আপনাদেরকে হেলিকপ্টার দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই হেলিকপ্টার, এই হেলিকপ্টার হচ্ছে যে পার্কের মালিক। কি হচ্ছে কি হচ্ছে ছবি তোলা? দর্শক দেখেন, একটা যে ছবির
ফাইন উঠছে।
ছবির পোজ দিতে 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 শেষ।
মুখ কেউ তুললি না।
ওরে বাবারে, দেখেন এক একজনের ছবি তোলার স্টাইল দেখে মাথা মুতো নষ্ট, মনে হয় যে ছবি তুলতে তুলতে শহীদ হয়ে যাবি।
এই দেখেন, এই এদিকে আমাদের
কি দর্শক, এই সুইটারটা এখনই পরে গেছিল, দেখেন এই পানির ভিতরে পড়ে গেছিল এখনই।
আমাদের দুজনের অবস্থা
দেখো ছবির
আমার তো গাও ঝাঁকি দিয়ে উঠছে। এটা কি হলো না সুখী?
ভালো হল নে।
কই ছবির পোস্ট দিচ্ছে, ওখানে ছবি পোস্ট দিতে।
দেখি আমি পারি।
দর্শক দেখেন, ভাবি আর ননদ খালি আরাই ছবি তুলে তুলে শহীদ হচ্ছে। এই যে সুখী,
হাঁটা লাগবে না হলে হবে না। আমি এলে পানি
পড়ি যায় না আবার।
আর একটু নিচে নামুক, তাহলে পানি শুদ্ধ উঠবে। নিচে নামুক, নিচে নিচে নিচে,
এনে আসো তুমি বসো।
আর এক ধাপ নিচে নামলে আরো ভালো হবে।
না না
দেখা এখন মনে নিচে না।
এই যে দেখেন এরা ছবি তুলতে তুলতে শহীদ হয়ে যাচ্ছে পুকুরের কাছে।
এই যে দেখেন আলিফ ভাই আর লতা ভাবি পোজ দিচ্ছে ছবি।
এটা পোস্ট খালি এই পাশ জেনে যাবে সেনে এই পোস্ট।
কারণ আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, ডিএসএলআর ক্যামেরা।
ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে।
আবার হেলিকপ্টার এসেছে।
আমার হেলিকপ্টার আসতেছে সুপ্রিয় দর্শক।
এই যে দর্শক দেখেন আপনারা, আবার বিমান এসেছে। এই যে দেখেন, ওয়াও খুব সুন্দর। শুধু এখানে বিমান আসে।
হাত দিলে শর্ট খামো নাকি?
কয়বার বিমান, তুমি বিমান কয়বার দেখলা?
বাবাজি
হেলিকপ্টার কয়বার দেখলা?
তিনবার তিনবার দেখছি।
তিনবার দেখছো। এই বিমান কার সেটা তোমাকে বলি, এ পার্কটা যার, সে মালিক ঘুরে ঘুরে হোসনিয়ারা ম্যাম, তাই ঘুরে ঘুরে এ পার্কটা দেখতেছে, বুঝছো
ওই যে কি জানো হোসনিয়ারা কেন কেউ চুরি মুড়ি করতেছে নাকি সেটা
না? তো তোমাকে এই পার্কে আজকে তো তুমি জীবনে প্রথম আসলা, তোমাকে অনেক নাম বলছি, অনেক নাম শুনছো, তো তোমাকে কিরকম লাগলো?
আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু একটাই আফসোস, আমার কোনো ভক্ত নেই এখানে, কারো কে পাচ্ছি না এমন।
জোরে। ওই যে দর্শক, ওই গাড়িটা আমার লতা, ওই গাড়িতে উঠপা, ওই যে ওই গাড়িতে উঠপা।
তবে আমি একজনের
হ্যাঁ কে?
গাড়ি তো ঠিকই করবো, হাঁটি মজা
এটা না দর্শক, আরো আরো অনেক অনেক জায়গা আছে। আমি লতাকে নিয়ে ওই যে ওই হচ্ছে নাকরদোলাতে উঠতে চাইলাম, কিন্তু লতা খুব ভয় পায়।
না। ওরে আল্লাহ, আমি উঠবো না, আমি তো উঠবো না।
এই জন্য লতা চলো সাইকেল আমরা উঠি। ওই যে দেখছো ওই সাইকেল, ওই যে ওই যে তিনটা সাইকেল দেখছো, মানে এক সাইকেলে তিনজন, খুব সুন্দর।
আসলে এদের আমার দিক ধরেন প্রিয় দর্শক, আসলে আমি সবটা দেখে ভয় করি, আমি সব কিছু দেখে ভয় করি, তো আমি কিছু উঠি না, আমি পায়ে হাঁটি বেড়াই, ঠিক আছে। আর এইদিকে
কিন্তু লতা দেখো ওই যে ওটা, ওটা সুইমিং পুল, ওই যে উপরে দেখতেছো না, বিথিয়াপুরা ছিল না রাজশাহী থেকে, ওই যে ওখান থেকে বিথিয়াপুরা ইয়ে করছিল।
ও দেখনে অনেক বেশি পড়াইছে। হ্যাঁ অনেক যাওয়া যাবি, কয় টাকা কয় টাকা টিকিট লাগবি?
টিকিট লাগবে, হ্যাঁ তিনশো।
আর একদিন আসলে যাবো।
ও মাই গড, ওই তিনশো টাকা আমি খাই পারবো না, তুই।
এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, মোমেন দেখলো না।
সুখের এই অবস্থা। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, অনেকক্ষণই আপনাদের সাথে ভিডিওতে বকবক করলাম, এবার একটু নিজেরাও হাঁটাচলা করি, একটু নিজেও ফিল্ম নিই। তো এই যে পার্কের কি আসতেছে,
আরেকটা জিনিস আসতেছে লতা, তুমি নিচে নামে আসো, দেখো একটা নৌকা আসতেছে, তুমি নিচে নামে আসো, দেখো ওই যে দেখো একটা বোট আসতেছে।
ওই ওটা দেখ,
তো চলো তোমাকে নই বোটে উঠি, উঠবা
ও মা গো মা, এই ছবিটা দেখেন।
উঠবো ভিডিও শেষে, এখন পানির মধ্যে ভিডিও করা যাবে।
কও? হ্যাঁ ওই যে বোট দেখছো,
কে রেডি আসেন না নাকি?
ওই যে বোট। লতা বোটটা কি সুন্দর।
খুব সুন্দর, সবকিছুই সুন্দর, খালি যেদিকে তাকাচ্ছি সেদিকে।
খুব সুন্দর তাই না?
হুম।
তো বোটটা এখন ঘুরেছে। ওই যে দেখো লতা, বোটক ডাক দাও তো, বোটটা আসে নাকি?
আব্বু উঠে চাও। কবর ঠেনে আসছিল।
ওই যে বোট। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সবাই থাকেন, আর আমার শ্বশুরবাড়ি এলাকার সবকিছুই ভিডিও করে দেখাবো, বুঝছেন?
হ্যাঁ
আরো অনেক অনেক জায়গায় যাব, আপনারা সবাই আমার সাথে থাকবেন। দেখি আমার ভক্ত খুঁজতে আজকে আমি আসছি, পাই নাকি কারুকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।